Hello friends, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, গিমা শাকের চচ্চড়ি, সামান্য কিছু উপকরণ দিয়ে। এইভাবে গিমা শাক রান্না করলে গরম ভাতে জাস্ট জমে যাবে, লাগবে না আর কিছু। গিমা শাকের এই চচ্চড়ি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখানে গিমা শাকগুলোকে বেছে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, আর আলু ভাজার মতন করে ছোট ছোট করে আলুগুলো কেটেছি, কিছু পেঁয়াজ কেটেছি আর তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন রান্নাটা স্টার্ট করা যাক। কড়াইতে সর্ষে তেল দিয়ে গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট ধরে আলুগুলো ভেজে নিয়েছি। এরপর ওই কড়াইতে গিমা শাকগুলো দিয়ে দেব। গিমা শাকটা এইভাবে রান্না করতে থাকবো। অল্প লবণ দিলাম। লবণ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। গিমা শাকটা যতটা ভাজা ভাজা হবে খেতে ততটাই সুন্দর হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরার বাটা। সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। হালকা আঁচ দিয়ে এটা রান্না করতে হবে। সব কিছু একসাথে মেশানো ভালো করে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এখন আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব।
এইভাবে এটা ভাজতে হবে। যতটা ভালো করে ভাজবেন খেতে ততটাই সুন্দর হবে। আমি এটা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে লাল লাল করে গিমা শাকের চচ্চড়িটা রান্না করেছি। এরকম গরম গরম গিমা শাকের চচ্চড়ি আর গরম ভাত হলে আর কিচ্ছুই লাগবে না। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.